নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো ভেজ ডাল। ভেজ ডালের জন্য নিয়ে নিয়েছি মুগের ডাল, 500 ডাল আছে এখানে, আর মটরশুঁটি, টমেটো কুচি, ফুলকপি কুচোনো, বিনস কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, ঘি, শুকনো লঙ্কা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, চিনি, নুন, গোটা গরম মশলা, আদা বাটা, হলুদ, সাদা তেল আর সর্ষের তেল। আমি এটা ভেজ ডালটা আমি নিরামিষই করব। প্রথমে আমি উনুনে ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি মুগের ডালটা ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, ডাল ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো, ডালটাকে দিয়ে ধুয়ে নেব। এবার আমি কড়াইয়ে জল দিয়ে দেবো ডাল সেদ্ধের জন্য। আর এবার আমি মুগের ডালটা ধুয়ে নেবো ভালো করে। গরম আছে একটু। আর একবার ধোবো। এবার আমি জল গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, ডালটা ফুটে উঠেছে। এই ডালের ফেনাটা আমি কেটে দেবো। ফেনাটা ফেলে দিলে ডালটা ভালো ইয়ে হবে। এবার আমি নুন দিয়ে দেবো, তাহলে ডালটা ভালো সেদ্ধ হয়ে যাবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দেবো ধুয়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এদিকে ডালটা সেদ্ধ হোক, আমি এবার সবজিগুলো একটা একটা করে সব ধুয়ে নেব। ডাল সেদ্ধ হতে হতে আমি সব সবজি ধুয়ে নেব, একসঙ্গেই ধুয়ে নেব, শুধু টমেটো বাদে। এই দেখুন বন্ধুরা, ডাল কি সুন্দর গলে গেছে। এবার আমি ডালটা নামিয়ে দেবো। এই ডালে কাটা দিতে হবে না, একদম গলে গেছে। আর মুগের ডাল বেশি কাটা দিলে ভালো লাগে না।
পাটা সরা, উঠে ওঠ, ছিটকাবে এবারে।
এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল।
হ্যাঁ, শান্তিতে বসে।
এবার আমি সবজিগুলো ভেজে নেব।
এইবার দিয়ে দেবো সবজিতে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি সবজিগুলো সব ভেজে নেবো। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ডালে দিয়ে দেবো।
হ্যাঁ আছে, আছে, কিছুই হয়নি। ওই হাত শ্বশুর বাড়ির ওখানে ও যে শুয়ে আছে, জলে নেমেছিল। হ্যাঁ,
ওই তেলেই একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি,
ইন্ডাকশনের চালটা সেদ্ধ করে।
শুকনো লঙ্কা, গোটা জিরে। এইবার দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো টমেটো। দিয়ে একসঙ্গে একটু ভেজে নেবো।
কে বাথরুমে?
এবার আমি দিয়ে দেবো মটরশুঁটি। টমেটোর সঙ্গে সামান্য একটু ভেজে নেবো। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। একটু নেড়ে চেড়ে এবার আমি ডালটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার ডাল ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যেহেতু ভেজ ডাল সেহেতু একটু চিনিটা বেশি দেবো। কড়াই ভরে গেছে একদম। এবার আমি দিয়ে দেবো ঘি। ঘিটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডাল আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো আস্তে আস্তে বাটি করে করে, কারণ কড়াই ভরে। এই দেখুন বন্ধুরা, ডাল আমার সব ঢালা হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে ডালটা। এই দেখুন সবজিতে ভরা ভেজ ডাল।
আপনারাও এইভাবে বাড়িতে ভেজ ডাল করে খাবেন, ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিওয়। টাটা।